মাঠত বান্ধিবা যাহান?
না ভাই, কিনে আনি ন খাওয়ার জন্য।
গোটা খাসি আমার জন্য?
হ্যাঁ।
বাবা, এই যে এটা পানো, ইয়া থাকি আর বড় পাওয়া গেলনি।
ও জামাই, তোমরা ফের মাছ কেনে আনিলেন তে?
খাবার জন্যে।
আচ্ছা তোমরা কেমন মানুষ কও তো, প্রতিদিন প্রতিদিন পিকনিক খাও আর টাকাগুলোকে নষ্ট করো।
নষ্ট আবার কি, ওলা তো ভুটিতে ভরাও, কাজে লাগে।
বাড়িতে তো সবসময় মাছ মাংস থাকে, তাও প্রতিদিন পিকনিক খাইতে যাও।
আরে খামনাতে কি করিম, সব তো খাবার জন্যই, খাই দাই যদ্দূর, জীবনটা তো এটাই, খাও আর মরো। আচ্ছা একটা পোল্ট্রি আনি আম, এই দে।
বাড়ির তো মাংস ছে, তুই তাও আবার পোল্ট্রি নিয়ে আসলু?
খাও তো খাবার জন্য আনি আম, চেঁচা নাও তো আম দেখ মই বানাও।
এমরা শুধরাবে না, একবার বাপ মাংস নিয়ে আসে, একবার বেটা মাংস নিয়ে আসে।
এই তুই বুটি কান দে তো।
খাই খাই আমরা একদিন ধ্বংস হয়ে যাবে, মাংস ছাড়া কিচ্ছু বুঝিনি কে।
মানুষ পাইতে খায় আর আমরা পা তো ছিদ্রি যা। কই হাসুটা নিয়ে আয় ফটাফট।
হ্যাঁ নাও।
হ্যাঁ, আর তুই পেঁয়াজ রসুন ছিলাক বেশি করি।
ওই নিচু।
বৌমা দেখো তো কে আসলো।
হ্যাঁ বাবা।
হ্যাঁ মা ভালো আছিস?
হ্যাঁ ওই তো খেলছে।
এইলা ধর, নিচু কই? আয় রে মোর নাতি না খেলা। আয় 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 আয়, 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 ওলি বাবলে।
আসো ঘরে আসো।
হ্যাঁ
হ্যাঁ বিয়াই আসিলেন?
হ্যাঁ বিয়ানি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
কি পাটা ফাইন করেন?
হ্যাঁ এই তো একটু করি, বসপা দে।
ও আচ্ছা আচ্ছা ঠিক।
বাবা বসো।
কি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কোন আসলেন তা?
এই তো এক না আগে আসিন, তোমরা ভালো আছেন?
হ্যাঁ আছি আমরা।
কোনা গেলেন তে?
ওই তো না জমিত কেন না থাকেন না, আমরা আসি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বেহাই, দুটা হাঁস?
হ্যাঁ, একটা তোমরা খাবেন, একটা আমরা খাবো।
একজন একটা হাঁস খাওয়া যাবে তে?
হ্যাঁ চলে যাবে, চাপ নেন না তোমরা।
ও বেহাই, তোমার খাসিটা তো ভালোই বড় হয়, কি মাঠত বান্ধিবা যাহান?
হ্যাঁ। না ভাই, কিনে আনি ন খাওয়ার জন্য।
বাড়িতে অনুষ্ঠান আছে নাকি? তাহলে ভালোই লোকজন আসবে।
না না, লোকজন ফের কেন আসবে, তোমার জন্যই নিয়ে এসি এই।
গোটা খাসি আমার জন্য?
হ্যাঁ।
হ্যাঁ বেহাই, এরকম মাংস খাইলে তো হাগা ধরে যাবে।
অনেকদিন পর আসিয়ান, তোমাকে মাংস খিলাই হাগাই যদি না ধরতে পারি তাহলে আমরা কেমন ভাই?
বাবা এই যে এটা পানো, ইয়া থাকি আর বড় পাওয়া গেলনি।
ও জামাই, তোমরা ফের মাছ কেনে আনিলেন তে?
খাবার জন্যে।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফটাফট মাছটা বানা, খাসিটা কাটবো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই তোমরা ফটাফট মুখ দাও, খাসিটা কাটবো হবে।
বাপরে বাপ, এরম ফের খায় আমরা মানুষ না রাক্ষস তে।
বাপরে, কে যে ঢুকিয়া ঢিলাই গেলে। ও তোমরাই হাত মুখ ধুই নাও, আজকে পোল্ট্রি নিস না। বেহাইটা কোনা গেল দেখ, খাওয়া হবে।
বেহাই সকালবেলা হাঁক বাগেল, তারপর থেকে তো আর নাই।
বাপ রে বাপ, খিলাই খিলাই মারবে আমরা মুখ, জামা কাপড় সব থাক, আগে মুই জানতো ধরি পালাও। কোনো মনে ফের আসে নাকি ফের হাঁকবে না, আমার সা ধরিয়া মুখ।
বাপ রে বাপ।
ও জামাই আসিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগটা নিয়ে যা যা।
হ্যাঁ বেটি যা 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 বস তুই। আর জামাই শুনো, অনেকদিন পর আসিলেন, তোমরাও তো ফের হাঁস পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হাট বসিয়া আমরা হাটত থেকে একটা হাঁস নিয়ে আসি।
নিয়ে এসেই আমরা হাঁস।
হো তোমরা ফের হাঁস কেনা নিলেন জামাই? যাই হোক আনিয়ান যখন, আমরা আরেকটা নিয়ে আসি, নাহলে কম হয়ে যাবে। হো দুটো হাঁস নিয়ে চলে আসিয়ান, আর আছে নাকি ব্যাগটা ফের?
হ্যাঁ, না না আর নিচে আরো লাগবে, তাহলে আমরা ফোন করি।
না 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 বাপু আর আনেন না, বাপ রে বাপ, যাও ইলাই যাও। তাহলে তোমরা বসো, আমরা হাঁসটা বানাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দে দে জামাইটা খাবা দে।
তাই হাটত থাকি পাঙ্কাশ মাছ নিয়ে এসে না নাকি বাবা?
না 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 জামাই, ইলাই খাই তো আগে, নাহলে আবার পাছা ঢলঢল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো।
ঠিক আছে।
ও জামাই আসো আসো আসো।
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।